Hello everyone, welcome to Gateway Junior. Friends, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের ষষ্ঠ শ্রেণীর নিজে করি আট দশমিক একের অঙ্কগুলোর সমাধান করব। আমি প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দিব, আশা করছি অঙ্কগুলো তোমরা বুঝতে পারবে। ভিডিও শুরুর পূর্বে তোমাদেরকে বলে রাখি, প্রথমে এই অঙ্ক শিখতে তোমাদেরকে একটা কনসেপ্ট বিল্ড করতে হবে। ওই কনসেপ্ট না থাকলে তোমরা কিন্তু ভবিষ্যতে সমস্যায় পড়বে, তাই ভিডিওটি না টেনে তোমরা শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকবে। তো চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের একের দাগের অঙ্ক দেখো রয়েছে পাঁচ দশমিক ছয় কিলোমিটার সমান ড্যাশ হেক্টোমিটার। এই অঙ্কগুলি করতে গেলে ম্যাট্রিক পদ্ধতির এই হিসাবটা তোমাদেরকে জানতে হবে। তোমরা এটা পঞ্চম এবং চতুর্থ শ্রেণীতেও শিখেছো, যারা ভুলে গেছো তারা কিন্তু পুনরায় এটা পড়ে নেবে। তোমাদের বইতে কিন্তু এই ছবিটা দেওয়া রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। কিন্তু এটা দেখো, উপর থেকে নিচে গেলে বড় একক থেকে ছোট একক পরপর যাবে। এইভাবে মনে রাখলে আমরা যখন অঙ্ক করব আমরা ভুলে যেতে পারি বা অঙ্ক করতে একটু অসুবিধা হতে পারে। অসুবিধার কিছু নেই, মানে তুমি মনে রাখতে পারবে না তাই সমস্যায় পড়বে। তুমি যদি এরকম পাশাপাশি বিষয়গুলোকে লিখো না, তাহলে কিন্তু খুব সহজে দেখবে অঙ্কগুলো করতে পারবে। তো আমি তাই পাশাপাশি লিখেছি, দেখো কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, তারপর মিটার, তারপর রয়েছে ডেসিমিটার, তারপর সেন্টিমিটার, তারপর মিলিমিটার। এবার ঠিক এখানে যে হিসাবটা বলেছিল যে কিলোমিটার থেকে হেক্টোমিটারে এলে তোমাকে দশ গুণ করতে হবে, এখানেও ঠিক একই বিষয়। আমি যদি কিলোমিটার থেকে হেক্টোমিটারে আসি তাহলে কিন্তু আমাকে দশ গুণ করতে হবে। কত গুণ করতে হবে না দশ গুণ করতে হবে। আবার এই হেক্টোমিটার থেকে আমি যদি ডেকামিটারে আসি তাহলেও দেখো আবার একটা দশ গুণ করব। আবার ডেকামিটার থেকেও যদি মিটারে আসতে চাও তাহলেও তুমি কত গুণ করবে না দশ গুণ করবে। তার মানে তুমি বুঝতে পারলে যে এক ঘর ডান দিকে যাওয়া মানে আমাকে কত গুণ করতে হবে না দশ গুণ করে নিতে হবে। তার মানে আমি যদি দু ঘর আসতে চাই, এই কিলোমিটার থেকে ধরো ডেকামিটারে এলাম, ক ঘর এলাম দু ঘর, হেক্টোমিটার ডেকামিটার, তাহলে কত গুণ করব না দশ আর দশ একশো। আমরা এটাকে সহজে মনে রাখবো। দেখো এক ঘর দু ঘর এসছি তাই তো, তাই একের পিঠে দুটো শূন্য বসাবো, অর্থাৎ আমাকে একশো গুণ করতে হবে। তাহলে তুমি বলো যদি এই কিলোমিটার থেকে আমি আসতে চাই এই মিটারে, তাহলে কত গুণ করব? হিসাব করে নাও কত ঘর ডান দিকে তুমি আসছো, এক ঘর, দু ঘর, তিন ঘর, অর্থাৎ তোমাকে গুণ করতে হবে কিন্তু একের পিঠে তিনটা শূন্য, অর্থাৎ এক হাজার দিয়ে গুণ করতে হবে। এই বিষয়টা মনে রাখবে। একই রকম আমি যদি এই যে লিখেছি পাশাপাশি, এখানে আমি যদি ডান দিক থেকে বাম দিকে যেতে চাই না, তাহলে কিন্তু ভাগ হবে। এক ঘর পিছোচ্ছি, তাই আমাকে একের পিঠে একটা শূন্য অর্থাৎ দশ দিয়ে ভাগ করতে হবে। আমি যদি দু ঘর পিছাই তাহলে কি করব না, একের পিঠে দুটা শূন্য অর্থাৎ একশো দিয়ে ভাগ করব। ঠিক আছে। একই রকম আমি যদি কোনো একটা অঙ্কে দেখলাম যে আমি তিন ঘর পিছাবো, ধরো এই মিটার থেকে আমি আসবো এই কিলোমিটারে, তাহলে এখানে কত ঘর পিছালাম, ছিলাম কোথায় না এই মিটারে ছিলাম, তাই তো? মিটার থেকে পিছোচ্ছি দেখো এক ঘর, দু ঘর, তিন ঘর, তার মানে তিন ঘর পিছানোর অর্থ আমাকে একের পিঠে তিনটা শূন্য অর্থাৎ এক হাজার দিয়ে ভাগ করতে হবে। তো এইভাবে বিষয়টাকে মনে রাখবো। এবার দেখো অঙ্কগুলো কত সহজে আমরা করতে পারি। তোমাদের একের দাগের অঙ্ক রয়েছে দেখো পাঁচ দশমিক ছয় কিলোমিটার সমান ড্যাশ হেক্টোমিটার। তো এই অঙ্ক করতে গেলে তোমাদেরকে আগেই বলেছি যে এই যে ছকটা মানে ম্যাট্রিক পদ্ধতির যে এই হিসাবটা তোমাদেরকে মনে রাখতে হবে। তো দেখো কিলোমিটারে আছি, এই কিলোমিটার থেকে আমাকে কিসে নিয়ে যেতে বলেছে, হেক্টোমিটার। আমরা দেখছি কিলোমিটারের পরের ঘরে কিন্তু হেক্টোমিটার, তার মানে এখানে আমাকে কত দিয়ে গুণ করতে হবে কিলোমিটারকে হেক্টোমিটার করতে গেলে, না দশ দিয়ে। কারণ কি কিলোমিটারের পরের ঘর হেক্টোমিটার, আর আমি বলেছি যে ডান দিকে যদি আমি এক ঘর এগোই তাহলে একের পিঠে একটা শূন্য অর্থাৎ দশ দিয়ে গুণ করব। এটাকে যদি আমি দশ দিয়ে গুণ করি তাহলে কি পাবো, প্রথমে ভাববো দশমিক নেই, তাহলে এক ছয় ছয়, এক পাঁচে পাঁচ গুণ করে নিলাম, শূন্যটাকে গুণ করে নিয়ে বসিয়ে দিলাম। তারপরে দেখো এখানে গুণ্যতে ডান দিক থেকে এক ঘর পিছনে দশমিক বিন্দু ছিল, এখানে বসিয়ে দিলাম, তার মানে আমার উত্তর হলো কত, ছাপান্ন। তো আমি এখানে লিখে দিব ছাপান্ন। এভাবে অঙ্কটা করলাম, অথবা আমরা খুব সহজেও করতে পারতাম অঙ্কটা। কিভাবে দেখো কিলোমিটার থেকে হেক্টোমিটারে আসছি, অর্থাৎ আমি ডান দিকে এক ঘর যাব। তো এখানে মনে রাখবো দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে ডান দিকে এক ঘর জাস্ট সরে যাবে। তাহলে এখানে বসছিল, ডান দিকে এক ঘর সরে এলে জাস্ট এখানে বসে যাবে, তাই তো? তো এখানে বসে যাওয়ার মানে কি, সংখ্যাটা হচ্ছে ছাপান্ন, তাই তো? তাই আমি সহজে লিখে দিয়েছি কিন্তু ছাপান্ন। এরপর দুয়ের দাগের অঙ্ক দেখো, দুয়ের দাগে রয়েছে সাত ডেকামিটার, এটাকে করতে হবে ডেসিমিটারে। এই সাত ডেকামিটারকে ডেসিমিটারে নিয়ে আসতে হবে। তো আমি রয়েছি ডেকামিটারে, আসবো কোথায়? ডেসিমিটারে। তাহলে আমাকে কত ঘর ডান দিকে আসতে হলো? না দু ঘর, এক ঘর, দু ঘর, তাই না? তো দু ঘর আসার অর্থ কি? আমাকে এই ডেকামিটারকে ডেসিমিটার করতে গেলে একের পিঠে দুটো শূন্য অর্থাৎ একশো দিয়ে গুণ করে দিতে হবে। তো সাতের সঙ্গে যদি তুমি একশো গুণ করো তাহলে কত পাবে? সাতশো। তাই উত্তর হয়ে গেল সাতশো ডেসিমিটার। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। তো এরপরে তিনের দাগের অঙ্ক, তিনের দাগে রয়েছে আট দশমিক পাঁচ মিটার। এবার রয়েছে কোথায় না মিটারে। এই মিটারকে কি করতে বলেছে? মিলিমিটার। আচ্ছা, মিটার থেকে যে যাব মিলিমিটারে, এই মিলিমিটার কত ঘর ডান দিকে আছে? দেখো এক ঘর, দু ঘর, তিন ঘর। তাহলে এই মিটারকে মিলিমিটার করতে গেলে ডান দিকে আমাকে তিন ঘর যেতে হবে। এর অর্থ কি? একে একের পিঠে তিনটা শূন্য অর্থাৎ এক হাজার দিয়ে গুণ করতে হবে। এবার এক হাজারে তিনটা শূন্য, তার মানে এই যে আট দশমিক পাঁচে যেখানে দশমিক বিন্দু রয়েছে সেখান থেকে তিন ঘর সরে যাবে। তো এখানে আট দশমিক পাঁচের আমি কি করলাম, দশমিক বিন্দুকে মনে করো আটের পরের থেকেই পাঁচের পরে নিয়ে এলাম, মানে কত ঘর সরলো? এক ঘর সরলো, তাই তো? কিন্তু আরো দুই ঘর সরানোর জন্য, কারণ আরো দুটো শূন্য, কি করব? আরো দুটো শূন্য আমি এর পিঠে বসিয়ে দিব, তারপরে এখানে দশমিক দিব। কিন্তু এই দশমিক আমরা লিখি না, যখন কোনো পূর্ণ সংখ্যা লিখি একেবারে ডান দিকে দশমিক লিখি না, যদি না তারপরে অর্থাৎ দশমিকের পরে অন্য কিছু সংখ্যা আসে। ঠিক আছে, বিষয়টা মনে থাকবে। তার মানে আট দশমিক পাঁচ মিটার হয়ে গেল কত? আট হাজার পাঁচশো মিলিমিটার। এরপরে দেখো চারের দাগে রয়েছে, চারের দাগে রয়েছে দুই দশমিক তিন পাঁচ ছয় মিটার। এটাকে করতে বলেছে ডেসিমিটার। মিটারে রয়েছি, আসবো ডেসিমিটারে, তার মানে কত দিয়ে গুণ হবে? একের পিঠে একটা শূন্য, যেহেতু আমি এক ঘর ডান দিকে যাচ্ছি, আর দশে একটা শূন্য মানে দশমিক বিন্দু ডান দিকে এক ঘর সরবে, তার মানে এটা তিনের আগে থেকে এক ঘর সরে এসে ডান দিকে বসে যাবে পাঁচের আগে, মানে তোমাদের উত্তর হয়ে যাচ্ছে দুই তিন দশমিক পাঁচ ছয়। অর্থাৎ আমরা কি করলাম না, এই যে তিনের আগে দশমিক ছিল, দশমিকটাকে এক ঘর ডান দিকে সরিয়ে অর্থাৎ পাঁচের আগে এখানে বসিয়ে দিয়েছি। সহজে আমরা উত্তরটা বের করে নিতে পারলাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। চলে যাব এরপর নেক্সট অঙ্কে। এরপর পাঁচের দাগে দেখো, পাঁচের দাগে রয়েছে চার মিটার কুড়ি ডেসিমিটার সমান ড্যাশ ডেসিমিটার। এখানে মিটার এবং ডেসিমিটার মিলেমিশে আছে, উত্তর চাইছে ডেসিমিটারে। তার মানে আমরা বুঝতে পারছি যে ডেসিমিটারটা রয়েছে, একে কিছু করব না, শুধুমাত্র এই মিটারটাকে ডেসিমিটারে নিয়ে গেলেই অঙ্কটা হয়ে যাবে।
তো এখানে মিটার থেকে ডেসিমিটারে আসতে হচ্ছে, তার মানে এক ঘর ডান দিকে। এক ঘর ডান দিকে যাওয়ার অর্থ কি? একের পিঠে একটা শূন্য, অর্থাৎ দশ দিয়ে গুণ। তার মানে এই মিটারটাকে ডেসিমিটার করতে গেলে আমাকে দশ দিয়ে গুণ করতে হবে। দশ দিয়ে গুণ করলে কত? চার দশে চল্লিশ, কি হয়ে যাবে? ডেসিমিটার হয়ে গেল, তাই না? এখানে আরো কুড়ি ডেসিমিটার ছিল, তো এই চল্লিশের সঙ্গে তুমি যদি কুড়ি ডেসিমিটারকে যোগ করো তাহলে কিন্তু পেয়ে যাবে কত? চল্লিশ কুড়ি ষাট। তাই চার মিটার কুড়ি ডেসিমিটার সমান উত্তর হয়ে গেল ষাট ডেসিমিটার। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এরপর ছয়ের দাগে দেখো, ছয়ের দাগে রয়েছে দুই হেক্টোমিটার সাত মিটার। তোমরা আগের অঙ্কেই শিখলে যে উত্তর যেহেতু মিটার চাইছে, তাই এই সাত মিটারটাকে কিছু করব না, এটা যেমন আছে তেমন থাকবে, শুধুমাত্র হেক্টোমিটারটাকে মিটারে নিয়ে যাব, দিয়ে মিটারকে যোগ করে দিব। তো এই হেক্টোমিটার থেকে যদি মিটারে আসতে হয় তাহলে কত ঘর ডান দিকে আসতে হচ্ছে না এক আর দুই। তার মানে হেক্টোমিটারকে মিটার করতে গেলে একের পিঠে দুটো শূন্য, অর্থাৎ একশো দিয়ে গুণ করব। তো দুইকে একশো দিয়ে গুণ করলে কত হয়ে গেল? দুশো। তো এটা দুশো মিটার হয়ে গেছে। এর সঙ্গে জাস্ট সাতটাকে আমি যোগ করে দিই। দুশো আর সাত যোগ করলে তোমরা পেয়ে যাবে দুশো সাত। তার মানে উত্তর হয়ে গেল দুই হেক্টোমিটার সাত মিটার সমান দুশো সাত মিটার। একই রকম সাতের দাগের অঙ্ক পাঁচ দশমিক তিন সাত হেক্টোমিটার, এখানে এটাকে নিয়ে যেতে হবে ডেকামিটারে। তো হেক্টোমিটারকে ডেকামিটারে নিয়ে যেতে গেলে কি করতে হবে? হেক্টোমিটারের পরের ঘরই ডেকামিটার, তার মানে কত দিয়ে গুণ হবে না একের পিঠে একটা শূন্য, অর্থাৎ দশ দিয়ে। দশ দিয়ে গুণ করার অর্থ দশমিক বিন্দু যেখানে বসেছে সেখান থেকে ডান দিকে এক ঘর সরে যাওয়া। তো ডান দিকে এক ঘর যদি সরে আসে, এই তিনের আগের দশমিকটা এটা চলে আসবে সাতের আগে, তাই না? তার মানে উত্তর হয়ে গেল তোমার পাঁচ তিন দশমিক সাত ডেকামিটার। এরপর আটের দাগে দেখো, আটের দাগে রয়েছে ছয় দশমিক দুই তিন চার মিটার, এটাকে করতে হবে ডেসিমিটার। তো মিটারে আমরা রয়েছি, এই মিটার থেকে যদি ডেসিমিটারে যাই তাহলে কি করছি, এক ঘর ডান দিকে, এক ঘর ডান দিকে যাওয়ার অর্থ দশ দিয়ে গুণ, একের পিঠে একটা শূন্য অর্থাৎ দশ দিয়ে গুণ। দশ দিয়ে গুণ হলে আমরা শিখে গেছি দশমিক বিন্দু এক ঘর ডান দিকে সরে আসবে, তার মানে দশমিক বিন্দু দুইয়ের আগে থেকে চলে আসবে তিনের আগে, অর্থাৎ উত্তর হয়ে যাচ্ছে আমার বাষট্টি দশমিক তিন চার ডেসিমিটার। এরপর নয়ের দাগে, নয়ের দাগে রয়েছে দেখো ছয় ডেকামিটার সাত ডেসিমিটার সমান ড্যাশ ডেসিমিটার। তাহলে এই ডেকামিটারটাকে নিয়ে যাব ডেসিমিটারে, দিয়ে এই সাত ডেসিমিটারটাকে জাস্ট যোগ করে নিব।
এবার ডেকামিটার থেকে ডেসিমিটার, দেখো রয়েছে কোথায় ডেকামিটার, ডেকামিটার থেকে যদি আমি ডেসিমিটারে আসতে চাই তাহলে কত ঘর ডান দিকে আসতে হচ্ছে? দু ঘর, মিটার ডেসিমিটার। দু ঘর যাওয়ার অর্থ একের পিঠে দুটো শূন্য, অর্থাৎ একশো দিয়ে এটাকে গুণ করে নেব, তাহলে এটা কত হয়ে যাবে? ছশো ডেসিমিটার, তাই তো? ছশো ডেসিমিটার হয়ে গেল। এবার এর সঙ্গে জাস্ট এই সাত ডেসিমিটারটাকে যোগ করে নিব। ছশো আর সাত যোগ করলে কত হবে? ছশো সাত ডেসিমিটার। তার মানে ছয় ডেকামিটার সাত ডেসিমিটার সমান ছশো সাত ডেসিমিটার। এরপর দশের দাগের অঙ্ক, দশের দাগেও কিন্তু একই রকমের অঙ্ক, সাত ডেসিমিটার পাঁচ মিলিমিটার। তো এই ডেসিমিটারকে মিলিমিটারে নিয়ে আসতে হবে। তো ডেসিমিটার থেকে মিলিমিটার, দেখো কত ঘর ডান দিকে হচ্ছে, ডেসিমিটারে রয়েছি, ডেসি থেকে যাব মিলিমিটারে, অর্থাৎ দু ঘর ডান দিকে। দু ঘর ডান দিকে যাওয়ার অর্থ কি? একের পিঠে দুটো শূন্য, অর্থাৎ একশো দিয়ে গুণ করব। তো সাত আর একশো গুণ হলে কত? সাতশো মিলিমিটার হয়ে গেল। তার সঙ্গে জাস্ট এই পাঁচ মিলিমিটারটাকে যোগ করে দিবে, যোগ করলে কত? সাতশো পাঁচ মিলিমিটার। হ্যাঁ, এখানে উত্তর লিখে দিব সাতশো পাঁচ মিলিমিটার। নিশ্চয়ই অঙ্কগুলো বুঝতে পারলে, যদি বুঝে গিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তুমি যদি ফেসবুক পেজে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।